হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানি। আজ ব্লগটা আবারও স্টার্ট করছি। এখন বাজে 12টা 15, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এসে আর ঘুমোইনি, বললাম যে জামা কাপড় কেচে যদি বাড়ি শোবো, তো শুইনি। জামা কাপড় কাচতে লেগেছে আমার 2.5 ঘন্টা, শুধু একটা লাগেজ ফাঁকা করতে। যে পিঠ ব্যাগটা নিয়ে গেছিলাম সেটা, আর ওই লাল কালারের যে লাগেজটা ছিল ওটা পুরো ফাঁকা করে দিয়েছি, সব ধুয়ে দিয়েছি। নুকাইদের বাড়ি, পপিদের বাড়ি, আমাদের বাড়ি মিলে মেলেছি। এত জামা কাপড়, ওটা ঠেসে ঠেসে জামা কাপড় ভরা ছিল। ওগুলো ধুয়ে স্নান করে ঘর মুছে পুজো দিয়ে জাস্ট এই বসলাম। ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি। আসার সময় বললাম কিছু সবজি নিয়ে এসেছি, সেগুলোই রান্না করব। আর এই যে শুনু নুপুর সাথে গিয়ে পরোটা নিয়ে এসেছিলো, খিদে পেয়েছিল তো পরোটা খেয়েছে, আর আমাদের জন্য রেখে দিয়েছি। আমি এই জাস্ট এই খেতে বসলাম, খিদে নাড়ি জ্বলছে। কালকে সারাদিন কিছু খাইনি, আর ওই সন্ধ্যাবেলা একটু ভাত খেয়েছিলাম ওই প্ল্যাটফর্মে এসে, আর কিছু খাওয়াইনি। রাত্রে উঠে কালকে আমরা টিফিন করিনি কেউ, রাত্রে এত শরীর খারাপ লাগছিল কেউ রাত্রে টিফিন করিনি, সব খাবার নষ্ট হয়েছে। মধ্যমগ্রামে এসে একটু এক কাপ চা খেয়েছিলাম আর একটু কেক খেয়েছিলাম, ব্যাস ওই খাবারই খাওয়া। এখন 12টা 15 বাজে, খেতে তো অবশ্যই পাবে। তোমাদের তারা তো এসে স্নান টান করে দেদার ঘুম দিল, এই জাস্ট উঠলো, উঠে পরোটা খেলো, আর আমি পুজো দিয়ে উঠে ভাতটা বসিয়ে নিয়ে বসলাম। রান্না বান্না করবো একেবারে। শুনি কেন বলো তো, শুলে না শরীর ছেড়ে দেবে, আর কাজ বাজ করতে পারবো না। ওখানে একদম সব সেরে তারপরে শোবো, রান্নাটা করে খেয়ে দিয়ে তারপর শোবো, তাহলে কোনো ঝামেলা থাকবে না। কয়েকদিন পর পুজো দিলাম, জায়গাটা নোংরা হয়েছিল, সব পরিষ্কার টরিষ্কার করে পুজো দিলাম। পুজো না দিলে না ভালো লাগে না ঘরে, 3-4 দিন এমনি ঠাকুর পুজো দেওয়া হয়নি, ওই জন্য সব করে সরে একবার রান্নাটা বসিয়েছি। এখন ভাত ডাল করবো, ফুলকপি আছে, আবার ডাটা নিয়ে এসেছি মুগ ডাল দিয়ে করবো বলে, আর কলমি শাক এনেছি, এই করবো আজকে। ভাতে আলু সেদ্ধ দিয়েছি আর মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। খেয়ে দিয়ে ঝাপঝাপ রান্নাটা এবার করবো। এখানে ফুলকপি আলু ভাজা বসিয়েছি, আর এখানে এই যে কলমি শাক হয়ে গেছে, আর তার সাথে এই যে এখানে করেছি ডাল, ডাটা এনেছিলাম, ডাটা দিয়ে মুগ ডাল করেছি, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি। ফুলকপি ভাজাটা হলেই হয়ে যায়, খেতে দিয়ে দেবো। এখন 1:45 মতো বাজে, আমি ঘুমে তাকাতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছে। ভাজাটুকু হলেই খেতে দিয়ে এখন খেয়ে দিয়ে তারপর শোবো। রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে 2:30। এই দেখো কতগুলো নিয়ে এসেছি, এখানে জমা করেছি, কিছুটা বারান্দায় মেলা, পুরো বারান্দা জুড়ে জামা কাপড়। আর এখনও নুকুদের ছাদে পুরোটাই ধরা। কলুতে বাড়ি যেগুলো মেলেছিলাম সেগুলো নিয়ে আসলাম। জিন্সের প্যান্ট যেগুলো ধুয়েছি শুনুর ওর বাবার কোনোটাই শুকোয়নি, কারণ বেলার দিকে ওটা হয়ে গেছিলো ধুতে ধুতে প্রায় 11টা বেজে গেছিলো। এখন তো শীতকাল পড়ে যাচ্ছে, তো রোদে সেরকম তাপ থাকে না, একটু বেলা হয়ে গেলে তো ওগুলো শুকোয়নি।
ওগুলো ওই বাইরে মেলে রাখতে হবে। আর যেগুলো সোয়েটার মোয়েটারগুলো ধুয়েছি সেগুলো যেগুলো ভেজে আছে সেগুলো নুকুদের ছাদেই মেলে রেখে আসবো, কারণ ঘরে আর মেলার জায়গা নেই। তখন ভাত খাবো, যে থালা নিয়ে এসেছি বাড়বো ভাতটা। আর ইনি এই যে দেখো, একবার ওই ঘরে একবার এই ঘরে, শুধু ঘুমিয়ে যাচ্ছে। আর আমি ঘুমে তাকাতে পারছি না, রান্না করছি হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি ঘুমে। এখন অব্দি শুতে পারলাম না, 2:30 বাজে, ধরো শুতে শুতে সেই 3:30, আবার শুতে না শুতে সন্ধ্যা হয়ে যাবে, আবার সন্ধ্যা দেওয়ার জন্য ওঠো। মানে এখন অব্দি রেস্ট পাইনি। সারা রাত তো ট্রেন জার্নি করলাম, 5:30টায় তোমার ওই ট্রেন থেমেছে, তার আগে উঠে পড়েছি 4টে নাগাদ। সে 4টে থেকে জাগা পুরো। আর ট্রেনে তো সেরকম ঘুম হয় না, ওই যেটুকু না হলে নয় সেরকম ঘুম। মানে এত কষ্ট হচ্ছে আমার। সে কালকে 9:30 থেকে জার্নি স্টার্ট হয়েছে আমাদের, সে 9:30 থেকে আজকে বিকেল কটা বাজে এখন, 2:30 অলরেডি বেজে গেছে। মানে আমি আর পারছি না, কিন্তু কি করা যাবে, কপাল খারাপ করতে তো হবে, কিচ্ছু করার নেই, সবটা আমাকে একাই করতে হবে। এখন খাবো, খেয়ে দে নুকুদের ছাদে জামা কাপড়গুলো আছে সেগুলো আনবো, নিয়ে এসে তারপরে গিয়ে শোবো। এখনও অনেকটা টাইম লাগবে, তো খেয়ে দিয়ে নিই। আমি আর তাকাতে পারছি না ঘুমে, এত ঘুম পাচ্ছে। কিন্তু শুলে আর দেখা গেল ঘুমই হলো না, শুধু শুধু সন্ধ্যা গেলো, দেখলাম ঘুমাতেই পারলাম না, কারণ আমি যেটা চাই সেটা তো আর হয় না, বেকার। দেখা যাক। এখন বাজে 8:30টার কাছাকাছি প্রায়, সবে খাচ্ছি চা। এই যে দার্জিলিং টি আমাদের দাদা বানালো। সত্যি কথা বলতে কি বলতো, বলে না বান্দার কি আছে না আদ্রাক কা স্বাদ। আমাদের ওই এখানকার চা পাতা খেতে খেতে আমার ওইখানকার চা পাতা আমার মোটে পোষায় না, ভালোই লাগে না, এরকমই হয়তো।
নরম কেন বাতাসটা?
এই যে চা খাচ্ছি এখন, আমার আবার জ্বর আসছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, দম নিতে পারছি না, নাকে গন্ধ নেই, মুখে স্বাদ নেই, সব চলে গেছে আবার। ওই খেয়ে দিয়ে উঠে যে শুয়েছি আর উঠিনি, উঠলাম জাস্ট 7:45 নাগাদ। আমি পারছি না, মানে বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই আমার, মাথা টাথা ভনভন করে ঘোরাচ্ছে। সোনুরও খুব কাশি হচ্ছে, খুব, সোনু ভীষণ কাশছে, ওকে রাত্রে ওষুধ খাওয়াতে হবে। আর আমার তো জ্বর চলেই এসেছে। মানে এই জন্যই আমি জানো তো সকালবেলা সব কাজ সেরে মানে রাখতে চেয়েছি, কারণ জানি একবার বিছানায় পড়লে আমার আর শরীরে কোনো জোর থাকবে না। যতক্ষণ বিছানায় না পড়বো সব কাজ করতে পারবো, বিছানায় শুলেই একবার শরীর পুরো ছেড়ে দেবে। ওই কারণে কাজ বাজগুলো সেরে রেখেছি, চিন্তাটা কম। এখন শুধু ওই জামা কাপড়গুলো রয়েছে ওগুলো ভাঁজ করতে হবে, দেখি ইচ্ছে হলে করবো, নাহলে করবো না। আমার একটু ভালো লাগছে না শরীরটা। রাত্রে রান্নাবান্না কিছু নেই, যা আছে তাই খাবো, কম বেশি করে। ভাতও আছে মোটামুটি হয়ে যাবে, না হলেও হয়েই নেবো, কারণ আমার ইচ্ছা হচ্ছে না কিছু করতে।
এই হচ্ছে ব্যাপার। চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে রেস্ট নিলাম। তারপর ভাবলাম লাগেজটা খুলি। বড় লাগেজে সব দার্জিলিং থেকে কেনাকাটি করেছি, সেগুলো সব ছিল, তো ভাবলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। সবাইকে তো দিতে হবে, কদিন পরে দেবো। তারপরে সব তোমাদের দেখিয়ে তারপর যার যার জন্য যা যা এনেছি সব দিয়ে দেবো। তো সবার প্রথম চা দিয়ে শুরু করি। দার্জিলিং গেছি আর চা আনবো না সেটা তো হয় না। তো চা নিয়ে এসেছি এক ব্যাগ ভরে। এক বছর আমাদের আর চা কিনতে হবে না, এত চা কেনা হয়েছে। সবার প্রথম দেখাই এগুলো। এগুলো চারটে কেনা হয়েছে বাতাসিয়া লুপ থেকে, এই চারটে। তারপর কেনা হয়েছিল এই দুটো কেনা হয়েছিল ম্যাল থেকে। এগুলো সব দুধ চায়ের চা পাতা, মানে রচাও খেতে পারো, বাট দুধ চাটা বেশি ভালো হবে এগুলোতে। সব এগুলো ম্যাক্সিমামই সব দুধ চায়ের পাতা। এই দুটো কেনা হয়েছিল ম্যাল থেকে। আর ম্যালে যে গোল্ডেন টিপসের যে দোকানটায় গেছিলাম, এটা হচ্ছে সেটারই ব্যাগ। ওখান থেকে 4 প্যাকেট কেনা হয়ে গেছে। ওখান থেকে তোমাদের দাদার একটা ফ্রেন্ডকে দেবে বলে এক প্যাকেট নিয়ে আসা হয়েছে, এই যে এটা। আর এক্সট্রা আরো 3টে প্যাকেট আনা হয়েছে, এই যে সেম ব্র্যান্ডেরই। গোল্ডেন টিপসের ব্র্যান্ডটা নাকি ওখানকার খুব ভালো, নাম্বার 1 ব্র্যান্ড। তো এটা 4 প্যাকেট নেওয়া হয়েছে। আর একটা প্যাকেট নেওয়া হয়েছে, ওটা হচ্ছে চা বাগান থেকে, ওই গোপালধার টি গার্ডেন, ওখান থেকে আনা হয়েছে, যেটা একটু আগে চা করে তোমাদের দাদা আমাকে দিল। ওটাও নাকি ভালো, তো ওটাও আনা হয়েছে। ওটা তো খোলা হয়ে গেছে, ওটা ওই জন্য দেখাতে পারলাম না। এই হচ্ছে চায়ের কালেকশন, এখান থেকে টুকটাক সবাইকে দেবো। আর হচ্ছে এবার হচ্ছে জামা কাপড়। সবার প্রথম শুরু করি এটা দিয়ে। এটা হচ্ছে আরজার জন্য আনা হয়েছে। এটা তোমাদের দাদার চয়েস, ভায়োলেট কালারটা ওরই পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছিল, তো ওর জন্য এটা আনা হয়েছে। বেশ ভালো লাগছে দেখতে। এটা গলাটা হচ্ছে ঠিক এরকম এরকম থাকবে। এই যে এটা হচ্ছে আরজার। তারপর শুনুর জন্য একটা হ্যান্ড গ্লাভস কেনা হয়েছে, শুনুর জন্য এই টুপিটা কেনা হয়েছে। বেশ গরম হয় টুপিটা, কালকে আসার সময় এটা পরিয়ে ওকে নিয়ে এসেছিলাম, তাই যে ধুয়ে দিয়েছি নিয়ে এসে। এই একটা টুপি কেনা হয়েছে শুনুর জন্য। তারপর কেনা হয়েছে এই যে মাফলার টাইপের লেডিস মাফলারগুলো, এটা আমার একটা ফ্রেন্ডের জন্য কিনেছি, এটা দেবো তাকে। আর আমার জন্য এটা কিনেছি, এই যে কালারটা প্রায় সেম, আর জাস্ট পুতুলটা আলাদা, এটা এক ধরনের ওটা এক ধরনের, জিনিস দুটোই সেম। এই দুটো মাফলার কেনা হয়েছে, এটা কালকে আসার সময় কেনা হয়েছে লাস্ট মোমেন্টে। তারপর কেনা হয়েছে এই স্টোলগুলো। এই স্টোলগুলো আমার একটা বান্ধবীকে এই স্টোলটাও দেবো। এই যে ওখানকার স্টোলগুলো খুব ফেমাস, প্রতিটা দোকানে স্টোলগুলো বিক্রি হয়। এই যে এটা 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 সেম প্রিন্ট, জাস্ট কালার আলাদা, এটা খুলে দেখালাম না। এটা পিঙ্ক টাইপের, এটা হচ্ছে হালকা একটু স্কাই কালার টাইপের। এই যে একই সেম জিনিস। এটা হচ্ছে নুকাইয়ের জন্য এনেছি।
আর এই যে এই চাদরগুলো, এই চাদরগুলো ওখানকার খুব ফেমাস ট্র্যাডিশনাল চাদর। তো ভাবলাম দার্জিলিংয়ে একটা ট্র্যাডিশনাল জিনিস নিয়ে যাই, স্মৃতি হয়ে থাকবে। চাদরগুলো না বেশ বড় আর ভীষণ গরম হয়। এই যে কাজটা, এটা হচ্ছে ওখানকার ট্র্যাডিশন। তো এই কারণে ভাবলাম এই চাদরগুলোই নিই। ওখানে প্রতিটা দোকানে স্টোল, এই চাদরগুলো খুব ফেমাস। তো এই যে এই চাদর, এরকম সেম চাদর আনা হয়েছে, জাস্ট কালারগুলো আলাদা আনা হয়েছে। এই যে এটা একটা ওই ব্লু টাইপের একটু কাজ করা আছে, এই একটা চাদর, আর এটা হচ্ছে গ্রিন টাইপের, আর ওটা পিঙ্ক। এই যে এই হচ্ছে চাদর। এই তিনটে চাদর আনা হয়েছে, একটা আমার জন্য আমি এনেছি, আর এই দুটো আনা হয়েছে, একটা আমার মার জন্য, একটা আমার শাশুড়ির জন্য। সেম আনা হয়েছে, জাস্ট কালারগুলো আলাদা আলাদা আনা হয়েছে। এই হচ্ছে চাদর। তারপর আনা হয়েছে এই মাফলার টাইপের, এই স্কার্ফ টাইপের, এগুলো এই সেম, তিনটেই সেম, একটা আমার শ্বশুরের জন্য, একটা আমার বাবার জন্য, একটা ভাইয়ের জন্য। এই তিনটে জিনিস কেনা হয়েছে। সবার জন্য সেম সেম কিনেছি, যাতে কারোর এটা পছন্দ হচ্ছে না ওটা পছন্দ হচ্ছে না হয়, জাস্ট কালার আলাদা আনা হয়েছে। এই যে এটা হচ্ছে সোনুর জন্য। প্রথমে আমাদের কারোর জন্য কিছু কিনিনি, এগুলো আমরা সব লাস্টে কিনেছিলাম, শুধু আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির জন্য কেনা হয়েছিল। তারপর ভাবলাম যে দার্জিলিং এসে একটা স্মৃতি হিসেবে কিছু নিয়ে যাই। তো এটা হচ্ছে সোনুর জন্য এই সোয়েটারটা। ওখানে এই ধরনের সোয়েটারগুলো বেশি বিক্রি হয়, প্রতিটা দোকানে এরকম ধরনের সোয়েটার, বেশ ভালো মোটাও আছে। তো ভাবলাম সোনুর জন্য একটা নিয়ে যাই। শুনতে এরকম একটা আছে, এটাও পরে আসলো কালকে। তারপর ভাবলাম স্মৃতি হিসেবে নিয়ে যাই। আর এই যে এটা হচ্ছে আমার বাবার জন্য এনেছি, এগুলোও সোয়েটার, এগুলো ওখানে খুব ফেমাস। এই শুনুর ম্যাটেরিয়ালই ম্যাটেরিয়াল, জাস্ট এগুলো বড়দের, ওটা ছোটদের। এগুলো খুব famous, same print same colour শুধু না, মানে কালারটা ডিফারেন্ট, বাট প্রিন্টগুলো সেম আনা হয়েছে। ওটা আমার বাবার জন্য, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। তিনটে সেমই আনা হয়েছে, জাস্ট কালারগুলো আলাদা। এগুলো আর ওই জন্য খুলে দেখালাম না, সেমই জিনিস পুরো। আর সবার লাস্টে হচ্ছে এই যে এইটা এনেছে আমার মার জন্য, এই সোয়েটারটা। আমার মার সোয়েটারটা সেরকম ভালো নেই, তো ভাবলাম নিয়ে যাই, সোয়েটারটা আমার পছন্দ হয়েছে, একদম সিম্পল। তো মা অনেকদিন আগে আমাকে বলেছিল যে একটা সোয়েটার আনিস আমার জন্য। তো মা ওখানে যাবো জানতো না, বলেছিল যদি পাস কোথাও আনিস। তো ওই জন্য ভাবলাম এখানে পেয়েছি, নিয়ে যাই। তো এই হচ্ছে দার্জিলিং এর কেনাকাটি। তো তোমাদের জামা কাপড়গুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.